আসসালামু আলাইকুম। একই খেলা দেখালেন জসওয়াল, যা দেখে রীতিমতো মুগ্ধ দর্শকরা। আজকে আইপিএলে মুখোমুখি হয়েছে table topper Rajasthan Royal versus Sunrise Hyderabad, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে সানরাইজ হায়দ্রাবাদ আবারও রেকর্ড করেছে, আবারও দুইশো ঊর্ধ্বে একটি ইনিংস করেছে, যেখানে তারা মোট দুইশো এক রান সংগ্রহ করেছে। জসওয়ালের রাজস্থান রয়্যালকে দুইশো দুই রানের টার্গেট দিয়েছে। টার্গেট খেলতে নেমে প্রথমে বিপাকে পড়ে যায় রাজস্থান রয়্যালস, যেখানে তাদের বিধ্বংসী ওপেনার জস বাটলার শূন্য রান করে আউট হয়ে যান। ওদিকে তাদের অধিনায়ক সঞ্জু স্যামসন তিনিও কিন্তু শূন্য রান করে আউট হয়ে যান। প্রথমে বিপাকে পড়ে যায় রাজস্থান রয়্যালস, কিন্তু সেই বিপদকে সামলে ঘুরে দাঁড়ান রাজস্থান রয়্যালস। আর এখানে নেতৃত্ব দিয়েছেন জসওয়াল, যিনি কিনা দুর্দান্ত ব্যাটিং করছেন, যার ব্যাটিংয়ের কারণে চুরমার হয়ে গেছে সানরাইজ হায়দ্রাবাদের বোলিং লাইন আপ। একের পর এক বল গিয়ে আছড়ে পড়ছে বাউন্ডারি লাইনের বাইরে। ইতিমধ্যে দশ ওভারেই রাজস্থান রয়্যালস একশো রান তুলে ফেলেছে, যেখানে জসওয়াল করেছেন বাহান্ন রান। এখনও তিনি অপরাজিত আছেন। এছাড়া তিনি একটি বিশাল ছক্কা হাঁকিয়েছেন। জসওয়ালের দুর্দান্ত ব্যাটিংয়ে অসহায় হয়ে পড়েছে সানরাইজের বলার।